আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 11ই জুলাই 2025 ইংরেজি, 27শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 15ই মুহররম 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আজকে মোটামুটি বৃষ্টির পরিমাণ কম হয়, মাছের আমদানি কিছুটা বেড়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই যে সিলভার মাছগুলো কত পাচ্ছেন?
সিলভারের দাম কম আছে, 120 টাকা কেজি এখন।
মাত্র 120 টাকা কেজি সিলভার।
হ্যাঁ, রাখে দাম।
আর এই যে বড় সাইজের কাতলা, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 320 টাকা, 300 টাকা রাখা যাবে।
320 টাকা কেজি, 300 টাকা কেজি, 2 কেজি ওজন, 300 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
2 কেজি ওজন, 2 কেজি ওজন।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো, ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছ?
360 টাকা কেজি কাকা।
360 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
এ 3 কেজি।
3 কেজি ওজন, 360 টাকা কেজি। একটু ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছ?
এগুলো 320 টাকা।
320 টাকা। এগুলো ওজন আছে কতটুকু?
1 কেজি 200-300।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 320 টাকা কেজি। আর এই যে ইলিশ মাছ কত পাচ্ছ?
ইলিশ মাছ 1150 টাকা।
1150 টাকা। কয়টা কেজি কাকা?
3 কেজি।
3টা কেজি ইলিশ 1150 টাকা। আছে গো কাকা, যে বড় সাইজ তেলাপিয়া কত করে পাচ্ছ?
হ্যাঁ কাকা ভালো। 220 টাকা কেজি কাকা।
220 টাকা কেজি। এই পাশে যে গিলাস কাপ আছে, এটা বড় সাইজের,
350 টাকা কেজি।
350 টাকা কেজি। কাকা ওজন আছে কতটুকু?
4 কেজি করে ওজন।
4 কেজি ওজন, 350 টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ?
রুই মাছও 350 টাকা কেজি।
রুইও 350 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার 200 টাকা কেজি।
ওটা 200 টাকা কেজি।
ওজন আছে কতটুকু এগুলোর?
ও 1 কেজি 1.5 কেজি করে সাইজ।
1.5 কেজি সাইজ, 200 টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ আছে কাকা?
পাঙাশ 220 টাকা কেজি।
পাঙাশ 220 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
4 কেজি করে ওজন।
4 কেজি করে ওজন, 220 টাকা কেজি। আছে গো?
জি কাকা ভালো আছেন বলো।
আলহামদুলিল্লাহ। কাকা সিলভার গুলো কত পাচ্ছে আজকে? 200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি ওজন, 200 টাকা করে কেজি। এপাশে যে তেলাপিয়া আছে বড় বড় সাইজের, এগুলো কত পাচ্ছ?
এগুলো 220 টাকা কেজি।
220 টাকা কেজি। কাকা বড় সাইজের মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছ আজকে?
এগুলো 300 টাকা কেজি।
মিনার কাপ 300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3.5 4।
3.5 কেজি 4 কেজি ওজন, 300 টাকা কেজি। আর এই যে গিলাস কাপ 350 টাকা কেজি।
ওটা 350 টাকা।
বড় সাইজের পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছ?
এগুলো 220 টাকা কেজি।
পাঙাশ 220 টাকা কেজি। কাকা পাঙাশের ওজন আছে কতটুকু বড়গুলো?
6 কেজি।
5 কেজি 6 কেজি ওজন, 220 টাকা কেজি। আছেন ভাই?
আচ্ছা ভাই,
ব্রিগেড গুলো কত করে পাচ্ছেন আজকে?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
3 কেজি 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, 200 টাকা কেজি। আর এই যে রুই মাছের ছোট পোনা 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি।
আর সিলভার
সিলভার 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 180 টাকা কেজি সিলভার। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
পাঙাশ বড় সাইজের এগুলো কত করে পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু এগুলোর?
3-4 কেজি।
3-4 কেজি ওজন, 200 টাকা কেজি। আর রুই মাছগুলো রুই 300 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
কেজির উপরে।
কেজির উপরে 300 টাকা কেজি। আর আমেরিকান? আমেরিকান 220 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছে ভাই।
ভাই যে সিলভার এগুলো কত করে পাচ্ছেন?
সিলভার 60 টাকা কেজি।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
কেজি 1.5 কেজি।
কেজি 1.5 কেজি ওজন, 160 টাকা কেজি। পাশে যে রুইর ছোট পোনা আছে, মির্গা আছে, এগুলো 220 টাকা কেজি।
20 টাকা। 220।
কয়টা কেজি আছে ভাই?
হইলো দুটোই কেজি হবে।
দুইটাই কেজি, 220 টাকা কেজি। আর সিলভার একটু বড় সাইজ এগুলো কত পাচ্ছেন?
সিলভার এই বড় ব্যারিকেড আর সিলভার দিয়ে হলো 220 টাকা।
220 টাকা কেজি। বড়গুলো ওজন আছে কতটুকু ভাই?
বড়গুলো 3.5 কেজি।
3.5 কেজি ওজন, 220 টাকা কেজি বড় সাইজ সিলভার ব্রিগেড দিয়ে।